এখানে দেখো, তোমাদের আগেই বললাম যে বাড়িঘরগুলো সব ভাঙা পড়ে আছে, তো এখান থেকেও মানুষজন চলে গেছে, কিন্তু এখানে তাদের যে স্মৃতিগুলো রয়ে গেছে সব। আর আমরা ঢুকছি এখন সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে থেকে, যে সরু রাস্তা, যে রাস্তাতে জেলেরা মাছ ধরতে যায়। কতটা কষ্ট করে যেতে হচ্ছে দেখো, কি কাদা রাস্তা যেতে তো। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এস এন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ আরও চলে এসেছি সুন্দরবনে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো যাই হোক, আমরা এখন এসেছি আমাদের সুন্দরবনের বাসন্তীর যে আমরা যে দ্বীপটায় থাকি, তো সেখানকার কুমিরমারি নামক জায়গা। কুমিরমারি অনেক জায়গায় আছে, যেটা গোসাবা ব্লকের অন্তর্গতও আছে, আর আমাদের এটা বাসন্তী ব্লকের। তো যাই হোক, আমরা এখন এসেছি নদীর পাশে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ পাশে, এটা কিন্তু শাখা নদী, বিদ্যাধরী নদীর শাখা। তো আমরা এখান থেকেই যাব বড় নদীর কাছে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানকার পরিবেশটা অন্যরকম, চারিদিকে নদী দিয়ে ঘেরা। তোমরা জানো যে সুন্দরবনের যে দ্বীপগুলো নদী দিয়ে ঘেরা থাকে, কিন্তু সেই নদীর ধার পর্যন্ত যাওয়ার জন্য যে অনেকটা উঁচু করে রাস্তা দেওয়া আছে পাশ পাশ থেকে যাওয়ার জন্য। তো শাখা নদীর পাশেই আমরা দাঁড়িয়ে আছি। আর এখনকার বিকালবেলার ওয়েদারটা জানো, বর্ষাকালে কিছু কিছু সময় বর্ষা হচ্ছে, আবার কোনো সময় রোদ হচ্ছে, তো এর মধ্যেই বেরিয়ে পড়েছি। সবসময় ভাবি যে একটা নতুন করে ব্লগ তোমাদের সামনে আনবো, তো সেজন্যই তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা, এই নদীর ওপারটা হচ্ছে গ্রাম। এই মাঝখানের এই শাখা নদীটা ভাগ করেছে দুটো গ্রামকে। তো এপারেও বাড়িঘর আছে আর ওপারেও বাড়িঘর আছে, মাঝখানে শুধু শাখা নদী। তো এই নদী থেকে বড় বড় বোট যায় বা টুরিস্ট বোটগুলো রাখাও থাকে নদীর পাশে। যখন জোয়ার ওঠে, জোয়ারের সময় বেশি পরিমাণ জল হয়। তো এখানে ছোট ছোট নৌকো অনেক রাখা আছে যেগুলো মাছ ধরে, তো সেই সব নৌকোগুলোও প্রচুর পরিমাণে আছে। তো সব কিছু দেখতে পাবে ব্লগটার মধ্যে, আর সঙ্গে থাকো। তো আমরা এখন হেঁটে যাব পুরো নদীর পাশে। তো এখন জোয়ারের সময় সত্যি আসার পর ভালো লাগছে। সে সবসময় ভাটার সময় আসি, তোমাদেরকে দেখাতেই পারি না যে নদীর পার্শ্ববর্তী জায়গাগুলো জল থাকলে তখন বেশি ভালো লাগে। চলো তো বন্ধুরা, চলে এসেছি আমরা নদীর কাছেই প্রায়। তো এখান থেকে একটু হেঁটে যেতে হবে। আর রাস্তাটা অনেকটাই মাটির রাস্তা, পুরোটাই মাটির রাস্তা। আর এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর ছিল আগে, কিন্তু সেখান থেকে ভেঙে সব একটু দূরে দূরে বাড়িঘর করা হয়েছে না, প্রত্যেক বছরই ভাঙন হয়। তো সেই সাইক্লোনগুলোর জন্য, ভাঙনের জন্য বাড়িঘরগুলো অনেকটাই ভেঙে ভেঙে নিয়ে যাওয়া হয়েছে দূরের দিকে। এখানে দাঁড়ালেই তোমরা বুঝতে পারবে যে কেমনভাবে বাড়িঘরগুলো পিলার দিয়ে মাটির বাড়িঘর করা হয়েছিল, সেগুলো সাইক্লোনের জন্য সেগুলো সব ভেঙে ভেঙে দূরে নিয়ে যাওয়া হয়েছে। আর এখান থেকেই বুঝতে পারিনি, সত্যি একটা বিশাল বড় কিছু হয়ে যেতে পারতো এখান থেকে।
এরিয়া জুড়ে কারেন্টের তার দেওয়া ছিল। তো সেখানে দাঁড়িয়ে পড়েছি আর এত জোরে শর্ট মেরেছে, মানে বুঝতে পারিনি, সত্যি অনেকটাই ভয় পেয়ে গেছি। যে ভিডিও করতে ঠিক আছে, কিন্তু এমনভাবে দেওয়া থাকে আছে, অনেকটাই ভয়ঙ্কর বিষয়,
কিন্তু জমির মধ্যে এগুলো তো ঠিক না, না কখন মানুষ আসবে তার ঠিক নেই।
হুম, কেউ না জানতেও পারে। তো এমনভাবে দিয়ে রেখেছে এখানটায়। দেখো এখানেও বাড়িঘর আছে। তো এখন আপাতত লোকজন থাকে না, পাকা বাড়িঘর করা, পাশের থাকার জন্য বা রান্না করার জন্য ঘর, খড়ের চাল দেওয়া বাড়িও আছে, কিন্তু এখন মানুষজনের দেখা নেই এই সামনে, মানে আমরা তো দেখতেই পেলাম না, এতটা রাস্তা হেঁটে এলাম। আর সামনেই দেখো এখানে ছোট ছোট করে পালা কেটে রাখা আছে, এগুলো সবই কাঁটা জাতীয় গাছ, তো নদীর পাশে থাকে, তো সেগুলো রাখা আছে জ্বালানির জন্য। তা আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু পরিবেশটা এত সুন্দর তো মনে হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেজন্যই তোমাদের সামনে হ্যাঁ শেয়ার করছি। তো চলো, এই দেখো মাঝখানে যে জোয়ারের জল উঠে গেছে, তো সেই বান গাছগুলো এখানে জলের মধ্যে হয়ে আছে। এখান থেকে প্রচুর নৌকো যাতায়াত করে। ছোট শাখা নদী হলে কি হবে, বড় নদী থেকে শাখা নদীতে ছোট ছোট নৌকোগুলো প্রচুর পরিমাণে যাতায়াত করে। এখানে বাড়িঘরের পরিমাণ কম থাকার জন্য প্রচুর পরিমাণে ছাগল গরু সব চড়ে বেড়ায় বিকালবেলার দিকে, আর এখনও চড়ছে, যেহেতু ফাঁকা বাড়িঘর নেই, আগে ছিল কিন্তু এখন আপাতত নাই। তবে এখান থেকে তোমাদের বললাম এপারে গ্রাম আর ওপারেও গ্রাম, তো নদীর ওপারের গ্রামের কথাবার্তা সব এখানে দাঁড়িয়েই শোনা যাচ্ছে, এত সুন্দর বাড়িঘরগুলোর অবস্থা দেখো। তো বন্ধুরা এখানে দেখো, তোমাদের আগেই বললাম যে বাড়িঘরগুলো সব ভাঙা পড়ে আছে, তো এখান থেকেও মানুষজন চলে গেছে, কিন্তু এখানে তাদের যে স্মৃতিগুলো রয়ে গেছে, সব ঘর বাড়ি, আহ খড়ের ছাউনি ছাউনি দেওয়া বাড়ি ঘর, কোথাও পাকা বাড়ি আছে। তো এখান থেকেই দেখতে পাবে তোমরা গাছগুলো ভর্তি হয়ে গেছে বলে অতটাও খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে কত মানুষের কত কিছু এখানে থেকে গেছে। তো যাই হোক, দেখো বাড়িঘরগুলো দেখো, এই ফিশারি এলাকা এটা।
তো দেখো এখানে বাড়িঘর সব আছে, আর তারা গ্রামের থেকে মাঝে মাঝে আসে, সেখানে চাষবাস সব করে। আর পাশে কল আছে, দেখো এখান থেকে রাস্তার পাশে কোনো বাড়িঘর তেমন মানুষজনের দেখা নেই, কিন্তু কলটা আছে। এই কল থেকে দু একটা বাড়িঘরে মানুষজন আছে, তো সে তারাই ব্যবহার করে এখানে। দেখো এই যে কল, আর নদী নৌকোতে ওই সেই সরু ছোট ছোট, সুন্দর লাগছে না দেখতে? তোমাদের আগেই বললাম যে মাছ ধরা নৌকোগুলো যায় এই শাখা নদীর মধ্যে থেকে। তা দেখো এখনই বলতে বলতে চলে এসেছে। এরা জাল দিয়েছিল, তো এখন জালটা তোলা হয়ে গেছে। সেই জাল তোলার পর যে মাছগুলো এনে এখন বাজারে বিক্রি হবে। তো একদমই সরাসরি নদী থেকে সরাসরি মাছ ধরে বিক্রি হয়, তো সেই জন্য নদী থেকে এখন নিয়ে এখানে পাশেই বাজার আছে, তো সেই বাজারে নিয়ে যাবে। তো জন্য এখন সব জাল গুটিয়ে নিয়ে যে যার বাড়ির দিকে এগোচ্ছে। তো যাই হোক, এখান থেকে দেখো কলটায় জল ওঠে, ভালোই জল ওঠে এখান থেকে। আমফান এখানে লেখা আছে, আমফান ঘূর্ণিঝড় পরবর্তী বিপর্যয় মোকাবিলায়। আর এখান থেকে দেখো খাল, এগুলো সবই নদীর পাশে সব খাল চাষ হয়। খালে প্রচুর পরিমাণে মাছ কাঁকড়া সব চাষ করা হয়। আর কাঁটা গাছগুলো পুরো ভর্তি হয়ে গেছে চারিদিকে। তো এই গাছগুলো কেটে কেটে সব নদীর পাশে রাখা আছে শুকিয়ে। এই গাছ প্রচুর হওয়ার কারণে এখান থেকে হাঁটা চলারও অনেক অসুবিধা হয়, তো সেজন্যই শুধুমাত্র জ্বালানির জন্যই গাছপালাগুলো কেটে রাখা আছে। তবে গাছপালা আছে বলেই অনেকটা সুবিধা, যে এই বাঁধটা ভেঙে ধসে যাচ্ছে না, গাছের জন্যই অনেকটা পরিমাণ রক্ষা করে, জানো তোমরা, যে মাটিকে ধরে রাখতে সাহায্য করে। সেই জন্য প্রচুর পরিমাণে গাছ, আর এই শাখা নদীর পাশে প্রচুর গাছ। তো এখানে অনেক পরিমাণ ঘর আছে, কিন্তু মানুষজনের দেখা নেই, এখানে থাকে না, তারা দূরে দূরে গ্রামে চলে গেছে। যেহেতু ঝড় ঝঞ্ঝা হতেই থাকে সব সময়। বসবাস করার চেষ্টা করেছিল, অনেক কিছু পিলার বা দিয়ে ঘর বাঁধা বা অ্যালবেস্টার দেওয়া, অনেক যে ঘর দেখলে তোমরা, কিন্তু এখন আপাতত মানুষজন নেই। তো চলো আমরা নদীর কাছাকাছি যাব, গেলেই তোমরা দেখতে পাবে যে নদীর গর্জন এখান থেকেই শোনা যাচ্ছে।
এখানেও দেখো প্রচুর পরিমাণে ঘর, তোমাদের বললাম অনেক পরিমাণ ঘর, তো গুনে আসলে হয়তো পঞ্চাশ ষাটটা হয়ে যেত এমনই। তো আমরা আসার পথে পথে দেখছি ঝোপঝাড় মতো, তার মধ্যে ঘর বানানো, মানে মানুষজন না থাকলে যা হয় তাই। তো চলো সামনের দিকে এগিয়ে এসেছি প্রায়। কে জানে আসলে কি যায়, রাস্তার মধ্যেই গরু, দেখো কেমন রাস্তা, অনেকদিন পর হেঁটে হেঁটে কতটা রাস্তা হেঁটে। ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, দেখো কতটা রাস্তা হেঁটে আমরা আসলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি নদীর পাশে, আর এখানে দেখো বাড়িঘর আছে দুটো একটা। এতটা রাস্তা হেঁটে আসার পর এই দুটো বাড়িঘর দেখলাম। দু একটা বাড়িঘরে মানুষজন আছে যারা নদীর একেবারে নদীর উপর নির্ভরশীল, তো তারাই যারা দূরে গিয়ে বসবাস করতে পারেনি, তো সেরকমই একদমই নদীর গায়ে দেখো নদীর রাস্তার উপর দাঁড়িয়ে আছে। আর নদীর ভেড়িটা কতটা নিচু। তো যাই হোক, একদম এখান থেকে দেখা যাচ্ছে, আমরা আর খুব বেশি কাছে যেতে পারবো না, অনেকটা হেঁটে যেতে হবে। চলো।
তো বন্ধুরা এতটা হাঁটার পর এখন নদী বাঁধ থেকে নামলাম। দেখো কেমনভাবে ভেঙে গেছে। এখানে প্রচুর বাড়িঘর আছে দুটো একটা, তোমাদের বললাম। তো এখানেই থাকে মানুষ ভয়কে উপেক্ষা করে, যেমনভাবে হোক যাদের দূরে যাওয়ার মতো সামর্থ্য নেই তারাই থেকে যায় একমাত্র। তো চলো নয় এখন জঙ্গলের মধ্যে থেকে পুরো বড় নদীর কাছে যাওয়ার রাস্তা। আর আমরা ঢুকছি এখন সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে থেকে, যে সরু রাস্তা, যে রাস্তা দিয়ে জেলেরা মাছ ধরতে যায়। তো চলো সেই রাস্তা থেকে যাই। কতটা কষ্ট করে যেতে হচ্ছে দেখো, কি কাদা রাস্তা, জুতোটা শুধু বালি মাটি বলে ভালোভাবে যাওয়া যাচ্ছে। তো বন্ধুরা অবশেষে পৌঁছলাম নদীর কাছে। নদীর ঢেউ দেখলে বুঝতে পারবে যে কতটা ভয়ঙ্কর ভাবে আসছে। তো তোমাদের নদীটা নদীটার নাম আর তোমাদের বলবো না, যারা দেখেই বুঝতে পারবে তারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে নদীটার নাম কি। এতদিন তো তোমাদের সামনে ভিডিও করে দেখাই, সবসময় বলি যে এই নদীর কাছে চলে এসেছি। তো নদীর ঢেউ দেখলেই তোমরা বুঝতে পারবে যারা ডেলি ব্লগটা দেখো। তো দেখো ঢেউ আসছে, দেখো কেমন ভাবে।
সূর্যের কিরণ হতে হতে হঠাৎই আবার মেঘলা করে আসলো, তো বৃষ্টি চলে আসতে পারে। আমরা আবার বাড়ির দিকে এগোবো। দেখো এখান থেকে ম্যানগ্রোভ যে অরণ্যটা এত সুন্দর দেখাচ্ছে দূর থেকে। ওখানে কি দাঁড়াও, এদিকে দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আরো সুন্দর সুন্দর এরকম ভিডিও তোমাদের সামনে আনতে চাই, কিন্তু অনেকটাই কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। তো যারা ভিডিও করে তারা তো অবশ্যই জানে, ভিডিও দেখা দেখা তো অল্প সময়ের মধ্যে ভিডিও দেখা হয়, কিন্তু বোঝা যায় না। তো যদি তোমরা আমার ভিডিও ভালো ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা শেয়ার করো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।